অনেক সময় হয় কি এগুলো টাকা দিয়ে কেনা যায় না, আবার অনেক সময় সম্পর্কের কারণে কিন্তু আমি এমনি দিয়ে দিব।
তাই গিফট দিয়ে দেন।
হ্যাঁ, ধরেন ওস্তাদ যে দশ পেয়ার কবুতর পাঠাইছে, একদম সর্বনিম্ন তিরিশ হাজার ধরলো তিন লাখ টাকা।
ও আচ্ছা,
চ্যাম্পিয়নের সাথে চ্যাম্পিয়ন জোড়া লাগাইলে চ্যাম্পিয়ন বের হবে, বাঘের সাথে যখন বাঘ জোড়া দিবেন তখন বিড়াল বের হবে না, বাঘই বের হবে।
ইয়েস, বাঘেই বেরোবে।
এটা একটা নাম দিয়েছিলাম আমরা মন্ডল জাত।
মন্ডল, মন্ডল নামটা কেন আসলো?
মন্ডল হলো গ্রামের
গ্রামের সর্দার।
সর্দার বাড়ি, কবুতর আসলে সর্দারের মতো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শখ ও শৌখিনতার নতুন আরেকটি পর্ব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিবারের মতো একটু ভিন্ন পর্ব নিয়ে আজকে আমরা হাজির হচ্ছি। আমাদের আজকের পর্ব হচ্ছে হাই ফ্লাইট নিয়ে। পেশায় একজন শিক্ষক, সাথে বিজনেসও করেন এবং তার সাথে তার শখটা পুষছেন। আমরা আসছি এমন একটা ছাদে Chittagong এর কদমতলিতে, নাম তার আব্দুল্লাহ আল মামুন। তার হাই ফ্লাইয়ের কবুতরের আদ্যপাদ্য নিয়ে আজকে আমরা আমাদের পর্বটি হচ্ছে। চলুন আমরা আব্দুল্লাহ আল মামুনের সাথে পরিচিত হব এবং জানবো তার কবুতরের সমস্ত ইতিহাস, কিভাবে তিনি কবুতর বাজি করেন, কিভাবে তিনি কবুতর উড়ান, এসব বিষয় নিয়ে। চলুন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন আপনি?
ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। তো আপনার হাই ফ্লাইট নিয়ে তো অনেক, আপনি বর্তমানে এখন আলোচিত একজন মুখ, আমি জানি।
জি
তো এখন এই কিছুদিন আগে মনে আপনার একটা রেজাল্ট আসছে, যতটুকু জানি তিনটা রেজাল্ট আসছে, বা দুই হাজার বাইশে তিনটা রেজাল্ট আসছে।
জি, তিনটা আলহামদুলিল্লাহ। জি বাইশ। জি,
আচ্ছা, তার আগে একটু দর্শকদের যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ আল মামুন। আমি দুই বছর আড়াই বছর প্রায় ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি। এবার বর্তমানে আমি একজন ব্যবসায়ী হিসেবে আছি। আমি মুন ভাইয়ের সাথে আপনার মোটর মোটরসাইকেল পার্টসের বিজনেস করি।
হুম
যদিও অনেক ব্যস্ত থাকি, তারপরেও চেষ্টা করি যে আমাদের শখ কবুতর পালা, হাই ফ্লায়ার কবুতর, ওই জন্য চেষ্টা করি সবসময় টুর্নামেন্টে থাকার জন্য।
হুম হুম
ওইভাবেই আমরা আগাই যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, যখন টুর্নামেন্টের কথায় চলে আসলো, আপনি কখন থেকে কবুতর বাজা, প্রথমে চাই আমি আমি জানতে চাচ্ছি কখন থেকে আপনি কবুতর পালা শুরু করছেন বা এই শখের সাথে সম্পৃক্ততা হলেন?
অ্যাকচুয়ালি কবুতর দেশি কবুতর দিয়ে শুরু অনেক আগে, এটা বললে হয়তো ছিয়ানব্বই সাতানব্বই, কিন্তু মাঝখানে পড়ালেখার জন্য পুরোই অফ করে দিয়েছিলাম।
হুম হুম
এরপরে যখন এম বি এ শেষ করার পরে আপনার দুই হাজার ষোলো সালের লাস্টের দিকে কবুতর হাই ফ্লাই আসি। আর শুরুতেই ভালো মানুষের সাথে পরিচয়, নাজিম শরীফ, মুনমুন ভাই, সবাই তো চিনে ওনাকে।
জি জি জি
আলহামদুলিল্লাহ ওনার সাথে পরিচয় হওয়াতে হয়তো এত দূর চলে আসছি। ইনশাল্লাহ যতদিন যতদিন বেঁচে থাকবো বা যতদিন কবুতরবাজি করবো এভাবেই আগায় যাওয়ার চিন্তাভাবনা আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বেসিক্যালি কি কি ব্রিড আপনার এই খামারে আছে?
আমরা মূলত চারটা জাত নিয়ে কথা কাজ করি, টেডি, কামাঙ্গার, গোল্ডেন, চীনা। অন্য জাত থাকা সত্ত্বেও আমরা এগুলোর উপরে বেশি ডিপেন্ডেবল, কারণ
কেন এতগুলো জাত থাকতে কেন আপনি চারটা জাতের উপর আসলেন?
টেডি ছাড়া কোনো কবুতরবাজি হবেই না Chittagong এ। টেডি কবুতর লাগবেই, যে ছাদের রেজাল্ট আপনি দেখেন, টেডি ছাড়া কোনোভাবেই পসিবল না।
আচ্ছা
আর আমরা যদি ক্রস মেনটেন করতে যাই, আপনার ডিরেক্ট নসলের কবুতর আপনার টুর্নামেন্টের জন্য এক্সপার্ট না, ওই কবুতরগুলো ছয় ঘন্টা সাত ঘন্টা নিয়ে যাওয়া অনেক টাফ হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু আপনি এই গোল্ডেনের সাথে টেডি ক্রস করেন, কামাঙ্গারের সাথে টেডি ক্রস করেন, দেখা যাবে আট নয় দশ ঘন্টা পর্যন্ত রেজাল্ট পাওয়া পসিবল।
চলুন আজকে আমরা আপনার লফট একটু ভিজিট করি।
ওকে,
মোহন ভাই, এটা মনে হয় আপনার ফ্লাইং শেড, আমি যতটুকু দেখতে পাচ্ছি আর কি।
জি, এটা হচ্ছে আমার ফ্লাইং শেড, এখানে হচ্ছে ফিমেল আর এটা তো হচ্ছে মেল।
আচ্ছা, মেল। আচ্ছা আচ্ছা
এখানে সব ছোট বাচ্চা এখন আপাতত তেইশের জন্য করা, ইনশাল্লাহ এখান থেকে হয়তো কবুতরবাজি হবে।
আচ্ছা
জি জি
আচ্ছা, দুই হাজার তেইশ যখন বললেন, আপনার দুই হাজার বাইশেরও কবুতর নিশ্চয়ই এখানে আছে।
আছে, দুই একটা আছে। আর আমরা তো বেশিরভাগ যে কবুতর রেজাল্ট করা ওই কবুতর আমরা ব্রিডিংয়ে নিয়ে যাই, যেগুলো আমরা রেজাল্ট দেখছি ওইগুলো ব্রিডিংয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, যেগুলো রেজাল্ট করবে বিডিংয়ে বিডিংয়ে চলে যাবে।
জি জি, কারণ ওর রেজাল্ট দেখা মানে তো ওর বাচ্চা ভালো হবে।
ওর বাচ্চা ভালো হবে, মানে পরীক্ষিত।
হ্যাঁ, মুখস্থ তো আর কবুতর। জি অবশ্যই এটাই। আর আমরা মূলত যে বাচ্চা উড়বে ওই বাচ্চা তার পরের বছরে আপনার জোড়াতে যাবে, মানে মুখস্থ কোনো কথা নাই, মানে যেটা পরীক্ষিত ওটাই হচ্ছে আপনার পরবর্তী জেনারেশনের জন্য পারফেক্ট ফিমেল আর মেল, যেটাই হোক।
হুম হুম আচ্ছা, পরীক্ষিত ফিমেল আর মেল। আচ্ছা, আমরা এখন মেল কিছু কবুতর দেখতে চাই আপনার।
আমরা ফিমেল দেখি আগে, এরপরে মেল দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, মেল। আচ্ছা ঠিক আছে, আমরা কিছু হ্যাঁ হুম
এটা হচ্ছে ভাইয়া এখানে ছোট বাচ্চা আছে আর ফিমেল আছে, আর পাশের ঘরটা মেলের, আমি ফিমেল দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু আমাকে ছেড়ে দেন।
তারপরে দেখেন
হ্যাঁ,
এটাতে চিনে আছে, টেডি দিয়ে করা, বয়স হচ্ছে, এটা হয়তো এবার ইনশাল্লাহ উঠবে এই কবুতরটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চীনা এবং টেডি দিয়ে করানো, টেডি দিয়ে করানো।
চীনা আর টেডি দিয়ে করানো, টেডি দিয়ে করানো। জি, দুই হাজার তেইশের জন্য ইনশাল্লাহ রেডি করছি।
এটা হচ্ছে দুই হাজার তেইশের জন্য আপনি রেডি করছেন।
জি, গতবারও খেলতো কিন্তু ফেদার নষ্ট ছিল, দিতে পারি নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ এবার হয়তো পারপাটে করার পরে আমরা এটা উড়াবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বেসিক্যালি আপনি যে কম্পিটিশনের রেজাল্ট করেছেন যে দুই হাজার বাইশে যেটা লাস্ট যেটা, এটা কোন ক্লাব থেকে করেছেন আপনি?
জি জি জি, আমি করেছিলাম Chittagong হাই ফ্লায়ার জোন থেকে, Chittagong হাই ফ্লায়ার অ্যাসোসিয়েশন থেকে, আর দক্ষিণ হালিশহর একটা ক্লাব আছে, দক্ষিণ হালিশহর ক্লাব থেকে।
হুম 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 ওখানে কিভাবে রেজাল্টগুলো কেমন কেমন আসছে?
আমার ফার্স্ট রেজাল্ট ছিল আপনার Chittagong, আমি প্রতিবারই Chittagong হাই ফ্লায়ার অ্যাসোসিয়েশনে খেলি আগে, যে আমার ক্লাবে, ওইখানে আমি প্রথম দিকে ফার্স্ট ছিলাম, পরে আবার আস্তে আস্তে আমি থার্ড পজিশনে চলে আসি।
আচ্ছা, আপনাদের ক্লাব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমার আরেক ভাই ইসলাম ভাইদের ক্লাব যেটা Chittagong হাই ফ্লায়ার জোনে, তাও আমি থার্ড পজিশনে।
জি, আচ্ছা, Third position.
আর দক্ষিণ হালিশহর যে ক্লাবটা আছে আমাদের রেজাউল ভাইদের, ওই ক্লাবে আমি সেকেন্ড পজিশনে আছি।
হ্যাঁ, মোটামুটি দুইটাতে তৃতীয়, একটাতে রানার আপ আছেন, মানে দুই হাজার বাইশের জন্য, বাইশের জন্য।
একটা জি জি বাইশে
আচ্ছা আচ্ছা, তো আপনার রেজাল্টের মানে কেমন, মানে কত ঘন্টা কাউন্ট করেছে তারা রানার আপ যেটা?
আমার যেটা যেটাতে রানার আপ সেকেন্ড পজিশন, এটা সাত ঘন্টা উনষাট মিনিট, ওইটাতে এক কবুতরের খেলা ছিল।
সাত ঘন্টা উনষাট মিনিট একক কবুতর।
জি, আর বাকি যে দুটা ক্লাব, আমাদের ক্লাবে ছিল আপনার বিশ ঘন্টা সামথিং, আর সমষ্টিগত তিন কবুতরের।
আচ্ছা, জি, সমষ্টিগত। আচ্ছা
আর Chittagong হাই ফ্লায়ার জোনে আমার আঠারো ঘন্টা সামথিং রেজাল্ট আছে।
আচ্ছা, এই এই কবুতর কি কোনো কম্পিটিশনে রেজাল্ট করেছে?
না, এটা এখনও উড়াইতে পারিনি, এটা এবারে রেডি হবে।
আচ্ছা আচ্ছা, এবারে রেডি হবে।
জি
আচ্ছা, মানে আপনার কনফিডেন্ট আছে কবুতরের উপরে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, কারণ ওদের মা বাবা তো উড়ানোর পরে জোড়াতে বসেছি আমরা, এই জন্য আমরা, আমার বিশ্বাস হয়তো পারপাটাই করলে কবুতর ভালো রেজাল্ট করবে।
অবশ্যই কনফিডেন্ট আছে। তাই? আচ্ছা, ভালো রেজাল্ট করবে।
তো আর কি কবুতর আছে আপনার কাছে?
আমাদের চারটা নসলে সবসময় থাকে, টেডি, কামাঙ্গার, গোল্ডেন, চীনা, এই চারটাই সবসময়।
হুম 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 এই চারটা।
এগুলো হচ্ছে আমাদের জন্য, আমাদের এই Chittagong এর ওয়েদারের জন্য best and best, ever best.
আচ্ছা,
যদি আপনি অগাস্ট সেপ্টেম্বর এই ওয়েদারটাকে প্রেফার করেন, আবার যদি আপনি অক্টোবর থেকে ডিসেম্বর প্রেফার করেন তখন আপনাকে আবার অন্য একটা জাতে যেতে হবে, কারণ এগুলো এত বেশি দম বা এত বেশি রেজাল্ট থাকে, তখনকার সময় এই কবুতরগুলো আপনার বসতে দেরি করে ফেলবে, না বসার পসিবিলিটিও বেশি থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সেজন্য বেশি গরম জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত হলে কবুতরগুলো বেশি ভালো রেজাল্ট করে।
হুম আচ্ছা। আমি যতটুকু জানি আপনার কিছু ফেসবুকের কিছু ওস্তাদ এবং কিছু বন্ধু আছে যারা আপনার, যাদেরকে আপনি পছন্দ করেন, হ্যাঁ ঠিক আছে, তো তারাও নাকি আপনাকে নাকি কিছু কবুতর গিফট করেছে।
জি অবশ্যই, জি
আপনি কি বলবেন কোত্থেকে এবং কারা আপনাকে কবুতর দিয়েছে?
হ্যাঁ অবশ্যই। আমার ফার্স্ট গিফট করা কবুতর দুবাই থেকে উস্তাদ সাইদ আল খামারির এক সাগরিদ মুক্তার মোহাম্মদ আবদুল্লাহ ভাই, উনি ফার্স্ট চার জোড়া কবুতর গিফট করছিল।
হুম
এরপরে আমাদের বর্তমান যিনি উস্তাদ, যিনি আমাদেরকে এখন গাইডলাইন করে, উনি আমাকে দশ পেয়ার কবুতর গিফট করছে।
জি আচ্ছা,
ওনার নাম হচ্ছে উস্তাদ মুবারক আল বালুচি।
জি,
আমরা ওনার সান্নিধ্যে আছি আজকে প্রায় দুই বছর দুই বছর গত টুর্নামেন্টে আমরা রেজাল্ট করতে পারি নাই, একটু আমাদের ব্যস্ততা ছিল দুই হাজার খুব সম্ভবত একুশের দিকে।
দুই বছর, জি জি হুম হুম জি
এরপর দুই হাজার বাইশে আমাদের আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আছে।
হুম হুম
আমার ছিল তিনটা, মুনমুন ভাইয়ের আছে একটা, আপনারা তো সবাই জানেন মুনমুন ভাইকে, উনি এত বেশি ব্যস্ত ছিল, উনি খেললে হয়তো সবগুলোতেই থাকতো।
হুম হুম রেজাল্ট ছিল,
আমার চারটাতে ছিল, উনি আমাকে একটাতে বিট করছে।
মিট করছে।
আমি পাঁচ নম্বরে ছিলাম, উনি ওই দিন লাস্ট খেলাতে উনি পাঁচ নম্বরে গেছে, আমি ছয় নম্বরে চলে আসছি।
আচ্ছা
আমি চারটায় টুর্নামেন্ট খেলছি, চারটাতে পজিশনে ছিলাম।
আচ্ছা
ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি বড় ভাই হয়তো একটাতে ঢুকছে, এটা কোনো ব্যাপার না। উনি আমাদের এনএসএম পার্টির একজন অন্যতম সদস্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দর্শক, ওনাদের আবার একটা পার্টিও আছে। যেহেতু এখন যেহেতু মুনমুন ভাইয়ের কথা বলে ফেলছে, এখানে মুনমুন ভাই আছেন। মুনমুন ভাই আসসালামু আলাইকুম। মুনমুন ভাই আসেন, একটু একটু পরিচিত হই, দর্শকরা আপনার সাথে একটু পরিচিত হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কি অবস্থা, কেমন আছেন মুনমুন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন। দর্শক, আমি একটা কথা বলতে চাই, এই যে মুনমুন ভাই যিনি, উনি Chittagong এ কিন্তু প্রথম নয় ঘন্টা ছাপ্পান্ন মিনিটের একটা কবুতর যখন কম্পিটিশন হয় Chittagong হাই ফ্লাইট জোন থেকে মনে হয় না, তখন কিন্তু উনি কিন্তু এই ওই কবুতরের প্রথম রেজাল্ট কিন্তু ওনার আসে, ঠিক আছে।
জি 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 জি।
এবং ওনাদের একটা পার্টিও আছে যেটা নাম হচ্ছে এনএসএম পার্টি। এনএসএম এর পুরো অর্থটা কি?
নাদিম শরীফ মুন।
নাদিম শরীফ মুন, মানে ওনার নামই কিন্তু পার্টিটা। এনএসএম পার্টির কথা যখন উঠছে, এনএসএম পার্টির কিন্তু আগেই যে আপনারা যে আপনার শুরুটাকে একটু কথা বলেন, কেন এনএসএম পার্টি এবং আপনার বা আপনার আগে কোনো কোনো বড় ভাই বা ওস্তাদ ছিল কিনা, বা আপনি কিভাবে আসছেন?
আসলে কবুতরের লাইনে তো ভাই যে কোনো লাইনে, কবুতরের লাইন বলেন, যে কোনো পড়ালেখা বলেন, স্কুল কলেজ বলেন, শিক্ষক তো লাগবে, ওস্তাদ তো লাগবে, শিক্ষক লাগবে।
ওস্তাদ, ওস্তাদ বা শিক্ষক লাগবে? জি,
শিক্ষক ছাড়া কোনো একটা স্টুডেন্ট হয় না, ভালো স্টুডেন্ট হয় না।
হয় না, ডেফিনেটলি ডেফিনেটলি,
অবশ্যই একটা ওস্তাদ ছিল এবং বর্তমানে আছে। এবং আমি সব কিছু আমি তো জানতাম, সব জানতাম না।
রাইট রাইট,
হ্যাঁ, কারণ আমি আমি ছোট থেকে শিখবো, বড়রা আমাদের থেকে শিখবে, ছোটদের থেকে আমরা শিখবো।
হুম
যে এটাই তো কবুতরবাজি, এটাই সব কিছু আগাইতে গেলে স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস মন মানসিকতা তৈরি করতে পারলেই সব কিছু আগাইতে পারবে। একটা মানুষ তো স্যাক্রিফাইস না করলেই আগাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, পারবে না, আচ্ছা,
সামনের দিকে যেতে হলে মনে করেন আমার আমার কাছে ভালো পায়রা আছে, এমন একটা সময় গিয়ে দেখবেন যে আমার পায়রা দম করতেছে কম, তাহলে আপনার সাথে যখন আমার সাথে বন্ধুত্ব হবে তখন আপনার ভালো পায়রা আমার পায়রার সাথে টাচ করবো, সাথে সাথে রেজাল্ট করবে।
হুম হুম
আরেকটা জিনিস ব্যাপার স্যাপার বুঝে যায়, যার ঘরে দেখবেন আপনারা যার ঘরে রেজাল্ট করতেছে তার ঘর থেকে কবুতর কালেকশন করেন, অন্য কারো ছাদ থেকে নয়।
হুম হুম হুম
চ্যাম্পিয়নের সাথে চ্যাম্পিয়ন জোড়া লাগাইলে চ্যাম্পিয়ন বের হবে, বাঘের সাথে যখন বাঘ জোড়া দিবেন তখন বিড়াল বের হবে না, বাঘই বের হবে।
ইয়েস, আগেই বেরোবে। দর্শক, আমরা এখন আসছি মামুন ভাইয়ের আপনার মেইলের যেটা খামার, যেখান থেকে উনি কবুতর বাজি করে। তো মুন ভাই, আপনার হাতে আমি একটা কবুতর দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা, সবারও একটা ফেমাস কবুতর থাকে, তো মুন ভাই এটাও মনে হয় আপনার একটা ফেমাস একটা একটা ব্রিড যেটা আপনি তৈরি করেছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই ব্রিডটা নিয়ে আমাদের একটু কিছু বলেন।
এই ব্রিড আসলে সত্যি কথা বলতে এই ব্রিড সবসময় রেজাল্ট করে।
আচ্ছা।
এটা মূলত আমাদের দুই তিনটা ব্লাড লাইন দিয়ে করা কবুতর।
আচ্ছা।
এটার মধ্যে তিনটা চারটা দুইটা তিনটা ব্লাড লাইন আছে, টেডি আছে, কামাঙ্গার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে এটার আমার একটা কি বলবো আসলে এটা একটা নাম দিয়েছিলাম আমরা মন্ডল জাত।
মন্ডল, মন্ডল নামটা কেন আসলো?
মন্ডল হলো গ্রামের
গ্রামের সর্দার।
সর্দার মানে এই কবুতর আসলে সর্দারের মতো মনে করেন। এই কবুতর যখন ছাড়ি আসমানের সাথে সাথে ভ্যানিশ।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, এই কবুতরের আসলে অনেক পারফরমেন্স।
হ্যাঁ,
আমি যেখানে যেখানে এই ব্লাড লাইনটা দিছি সেখানে অনেক ভালো রেজাল্ট করতেছে।
জি জি। আচ্ছা, আপনারা অনেকগুলো কবুতর থেকে আপনারা কিভাবে বের করেন? এতগুলো কবুতর থেকে একটা ব্লাড লাইন বের করেন, তারপরে জোড়া দেন, তারপরে রেজাল্টগুলো আসে, এটা একটা লম্বা একটা সময় সাপেক্ষের ব্যাপার,
অবশ্যই অবশ্যই আপনার কবুতর উড়াতে গেলে সারা বছর কষ্ট করতে হবে, সারা সারা বছর বাছাই করতে হবে। হ্যাঁ, বাছাই করতে হবে।
বাছাই করতে হবে,
আপনার আপনার দুই তিনটা পায়রা দিয়ে তো সম্ভব না, একশো একশো পায়রা লাগবে, একশো দুইশো পায়রা লাগবে।
সম্ভব না। হ্যাঁ
তার মধ্যে প্রতিদিন উড়াইতে হবে, তার মধ্যে বাছাই করতে হবে।
হ্যাঁ,
টুর্নামেন্ট যখন কাছে আসবে তখন মাসখানেক আগে থেকে, তিন মাস আগে থেকে আপনাকে বাছাই করে তিরিশ পঁয়ত্রিশটা পায়রা রেডি করতে হবে।
আচ্ছা,
রেডি করে তার মধ্যে ওইখান থেকে পাঁচ ছয়টা পায়রাই আসমানে যাবে, মেইন পায়রাগুলো।
আচ্ছা, মেন পায়রাগুলো। আচ্ছা, যখন এই টুর্নামেন্টের কথা আসছে, আমরা জানি বাংলাদেশের এক একটা জেলায় এক একটা ওয়েদার, খুলনা একটা ওয়েদার, Chittagong এর একটা ওয়েদার, ঢাকার ওয়েদার, ঠিক আছে?
জি
তো Chittagong এর ওয়েদার নিয়ে সবার আলোচিত, সবাই আলোচনা হয়, ঠিক আছে? তো Chittagong এর ওয়েদার কিন্তু এই হাই ফ্লেয়ার কবুতর কিন্তু এখন বর্তমান গত চার পাঁচ বছর যাবত রেজাল্ট করছে। আমি যতটুকু জানি এখন সমষ্টিগত রেজাল্টটা কিন্তু আমরা পাচ্ছি, হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমি Chittagong এর ওয়েদারের জন্য কিভাবে কবুতর বাজি করবো, আপনি যদি একটু যারা নতুন তারা একটু জানতো।
ইনশাল্লাহ আমি বলছি, Chittagong ওয়েদারের জন্য যদি কবুতর বাজি করতে হয় তাহলে কবুতর পালতে হবে ছোটো লেসের কবুতর, ছোটো লেস মিডিয়াম কবুতর, মিডিয়াম মানে মিডিয়াম এই সাইজের কবুতর পালতে হবে।
জি, ছোট লেজ। আচ্ছা
দেখেন এক এক বিঘা কবুতর, এক বিঘা এক বিঘার চেয়ে বেশি বড় কবুতর পালা যাবে না কবুতর, কারণ কবুতর এই Chittagong এর পায়রা যদি পালতে হয় কবুতর ভ্যানিশে থাকতে হবে, বেশি ভ্যানিশে থাকতে হবে।
আচ্ছা, আচ্ছা, এক হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ, আচ্ছা, ভ্যানিশ, আচ্ছা, হুম
আর Chittagong এর কবুতর বাজি হয় সেপ্টেম্বর আগস্টের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর তিরিশের মধ্যে শেষ করতে হবে, কারণ তিরিশের পর থেকে গিয়ে ঠান্ডা চলে আসে আর বাজের উৎপত্তি বেড়ে যায়, সেই কারণে।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর Chittagong এর কবুতর বেশিরভাগ কবুতর রাখতে হবে টেডি পায়রা, golden teddy, teddy.
golden teddy,
অন্য পায়রা কাজ করে কিন্তু কাজ করে কম, রেজাল্টেড রেজাল্টেড আর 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 দেখতে হবে একটু একটু পাকনা সামনের দিকে গোলানো থাকতে হবে, গোলানো থাকতে হবে, গোলানো থাকতে হবে।
জি, হুম, মানে এগুলো রেজাল্টেড, আপনি যেগুলো বলছেন রেজাল্টেড। ঘোরানো থাকতে হবে, হ্যাঁ হ্যাঁ গোলানো, হ্যাঁ আচ্ছা, ভিতরে সাইডে হবে।
বাই সাইডে হবে, ভিতর সাইড হবে, সোজা সোজা হবে, যার যার যেটা ইয়ে আর কি, আমরা যেটা কাজ করি সেটা আমরা আপনাকে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা আর কি। মামুন, তোমার কয়টা মানে কয়টা কবুতর টোটাল রেজাল্ট করেছেন?
টোটাল আমার টোটাল আমার রেজাল্ট হচ্ছে ছয়টা।
হুম হুম,
ফার্স্ট রেজাল্ট ছিল দুই হাজার উনিশ সালে, থ্রি ডি একটা টুর্নামেন্ট ছিল, ওইটাতে আমি পঞ্চম স্থানে আসি, আমার আট ঘন্টা উনচল্লিশ মিনিট একটা রেজাল্ট আসে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে দুই হাজার বিশ সালে আমার দুটো রেজাল্ট ছিল, একটা হচ্ছে আমাদের পাকিস্তানি কাপ, সেটা ছিল জয়েন্ট ভেঞ্চার কাপ, ওটাতে আমার ওটা হচ্ছে আলমগীর মাধব ভাইয়ের একটা ক্লাব থেকে, ওই ক্লাবে আমি চ্যাম্পিয়ন হই।
আচ্ছা, ওইটা কোন ক্লাব থেকে? হুম হুম, আচ্ছা, তাই? কত ঘন্টা উড়েছিল কবুতর?
জি, ওটা আট ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এক কবুতর, আমার দুইটা কবুতরই বের হয়েছে, একটা কবুতরের রেজাল্ট ওরা ডিসকোয়ালিফাই দিছে, ওরা দেখে নাই, বাজে মেরে বসেছে, আর একটা কবুতরে ভালোভাবে আসছে, ওইটা রেজাল্ট দিছে ওরা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তো ওইটা দিয়ে আমি আট ঘন্টা পঁয়ত্রিশ দিয়েই চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আচ্ছা
আর একটা ওই ওই বছরই আমাদের ক্লাবে সেকেন্ড পজিশনে আসি Chittagong হাইফ্লায়ার অ্যাসোসিয়েশনে, ওটাতে তখন এক কবুতরই ছিল, বাট আবার একটা কবুতরই আসছে, বাকি কবুতরগুলো কেন যেন হয়তো বাজে মারছে বা রেজাল্ট করতে পারেনি, ওটাতে আমার সেকেন্ড পজিশন ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কবুতর যখন ফেরত আসে না মন খারাপ লাগে না?
অবশ্যই তো খারাপ লাগবে, আর যখন আপনার চোখের সামনে থেকে নিয়ে যাবে তখনই বেশি খারাপ লাগবে।
হ্যাঁ, আচ্ছা। তো মামুন ভাই চলেন আমরা আপনার ব্রিডিং লফটা একটু দেখে আসি।
ওকে ওকে,
ওকে, এটাই মনে হয় আপনার ব্রিডিং লফট না?
জি জি শাকিল ভাই, এটাই আমার ব্রিডিং লফট।
আচ্ছা, ও আচ্ছা
দেখেন আমরা মূলত যে চার জোড়ার কথা বলছি, এখানের বাচ্চার বাচ্চাগুলো এখানে রেজাল্ট করছে, মেন বাবা বাবা আছে আর বাচ্চাও আছে।
আচ্ছা, তাই, হ্যাঁ আচ্ছা। আমি কিন্তু অনেকের ব্রিডিং লফটে কিন্তু অনেক কবুতর দেখে, যেমন মনে হয় প্রায় মিনিমাম একশো জোড়ার মতো ব্রিডিং লফটে, কিন্তু এখানে শুধু অনলি আট নয় জোড়া কবুতর।
জি হ্যাঁ, না আমার সর্বোচ্চ হলো আট থেকে নয় জোড়া। এ জি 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 প্লাস থেকে এগুলো, আর এগুলোর বাচ্চা বাচ্চা বাচ্চার বাচ্চা এগুলি।
এই আট নয় জোড়া থেকে তিনশো কবুতরের সৃষ্টি, আট নয় জোড়া থেকে বাচ্চার বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি আমি আপনাকে দেখাই, যেমন ধর এটা হচ্ছে আমার একটা গোল্ডেন নর, যেটা আলহামদুলিল্লাহ অনেক নাম করা।
গোল্ডেন not. আচ্ছা,
এই এই একটা নরের বাচ্চা দেখেন, নর বাচ্চা, তার নর বাচ্চা, নর বাচ্চা, নিচে আরেকটা নর বাচ্চা, মানে এই একটা নরের চারটা নর বাচ্চা,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে যে কবুতর রেজাল্ট করছে ওই ওইটা দিয়ে আপনি আবার ব্রিডিং করে করে বিভিন্ন ফিমেল ব্রিডিং করে করে নতুন একটা জাত রেডি করতেছেন,
ওইগুলোই আবার ব্রিডিং এ। জি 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 আবার জি যা তো রেডি হবে, উড়া আসবে ভালো, অনেক ভালো আসবে।
উড়ার স্টাইলও ভালো আসবে। আচ্ছা আচ্ছা, তো আপনার আপনার আরেকটা কবুতর তোমাকে বলছিলেন যেটার নাম হচ্ছে কি?
সাপারওয়াজ। জি এটা হচ্ছে এই কবুতরটা বেশি আপনার দম করে ফেলে, আপনার দেখা যায় কি বিকেলে নিচে আসছে নামতে পারে নাই, আবার বন্ধ, উপরে চলে গেছে, চারটা সাড়ে চারটা দিয়ে দেখা যায়
শাহপরাস, নামটা কেন? আচ্ছা তাই, হুম, আবার বন্ধ। আচ্ছা, মানে আমি যে সকাল ছয়টায় ছাড়ি সন্ধ্যা ছয়টায়ও নামবে না, পারে না।
নামতে পারে না, পরের দিন বসে।
আচ্ছা, এটা কি রাতেও আকাশে থাকে?
এটা আলহামদুলিল্লাহ আমি জানি না কি হয়, আমি আমি নিজে দেখছি, ভাইকে মুনমুন ভাইকে দেখেছি।
আচ্ছা আচ্ছা
পরে আমরা আলমগীর ভাই খেলার আগে আমি একটা পাক দুই দিক থেকে দুইটা পাক কেটে দিই, কেটে দেওয়ার পর ওই কবুতর প্রথম দিন চার ঘন্টায় বসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, আমি একটু ওই কবুতরটা দেখতে যাচ্ছি, ওইটা ওটা আসছে না?
হ্যাঁ অবশ্যই আছে, ওই বাচ্চাটা নয়, ওর ওর যে প্যারেন্টসটা, এই নর বেবি নরটা আছে, এটা হচ্ছে শাহ পরওয়াজ নর, শাহ পরওয়াজ, এটা হচ্ছে চীনা নর,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, শাহ পরওয়াজ। আচ্ছা, এটার মূল মূল ব্রিডটা কি?
চীনা, জি এটা হচ্ছে চীনা নর, জি
চীনা। আচ্ছা, এই এই সেই কবুতর। আচ্ছা, শাহ পরওয়াজ মানে অনেক বেশি পরওয়াজ করে আর কি।
শাহ পরওয়াজ, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চীনা।
চীনা। কিন্তু আমরা
চীনা মানে কম্পিটিশন আমরা সবসময় চিন্তা করি আমরা একটু ভালো উড়ার কবুতর দিব, এবং এই এই কবুতর এত বেশি উড়ে যে যে এটা নামেই না।
ওরা না, জি অনেক বেশি অনেক বেশি দম করে ফেলে।
আচ্ছা, আচ্ছা তাই। আচ্ছা, আর কি ব্রিড আছে আমাকে একটু বলেন এখানে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের চীনা। আমি মেন গোল্ডেনটা একটু দেখাই আপনাকে।
গোল্ডেন।
গোল্ডেন, এটা হচ্ছে আমাদের উস্তাদের দেওয়া গিফটের কবুতর।
আচ্ছা, উস্তাদের দেওয়া গিফটের কবুতর।
জি, উস্তাদের শাগির দিছিল এই কবুতর।
আচ্ছা ঠিক আছে,
এটার এটার রেজাল্ট আলহামদুলিল্লাহ আপনি যে কোনো কবুতরের সাথে রেজাল্ট করতে পারবেন, যে কোনো কবুতরের সাথে।
দিলে। এটা কি ফিমেল?
এটা নেই মেল, মেল।
এটা মেল। আচ্ছা, ফেরত
তবে এটার এবার বাচ্চা একটা ছয় ঘন্টা সাঁইত্রিশ মিনিট আমার যে কোনো একটা টুর্নামেন্টে উঠছিল।
রেজাল্ট করছে। আচ্ছা আচ্ছা, এটা একটু কথা নেই।
জি,
আচ্ছা, এই ছাড়া আপনার আর কোন ব্রিড আছে? আমরা দুইটা ব্রিড দেখলাম।
আমি একটা কবুতর দেখাই যেটা যেটা দিয়ে কবুতর বাজি শুরু আমার,
আচ্ছা আচ্ছা, আস্তে হ্যাঁ, এটা দিয়ে আপনার মূলত কবুতর ফার্স্ট কবুতর।
না অসুবিধা নেই। ফার্স্ট কবুতর বাজি হচ্ছে এটা দিয়ে।
এটা বয়স কত?
এখন হচ্ছে সাত বছর, সাত বছর।
সাত বছর। এটা সাত বছর বয়স।
জি, এই কবুতরটা হচ্ছে আমাদের খুব নাম করা ভাই, আমাদের উস্তাদ জাভেদ জিয়া নূর ভাই, সবাই চিনে।
আচ্ছা, নূর ভাই, হ্যাঁ, জিয়া ভাই, জিয়া ভাই।
হ্যাঁ, জাভেদ জিয়া জিয়া ভাইয়ের একটা মাঝে গিফট করা, এটা আমাদের জিয়া ভাইয়ের হয়তো ইম্পোর্ট করা কবুতর।
এটা এটা কি জাত কবুতর?
এটা হচ্ছে টেডি কবুতর, টেডি কবুতর।
টেডি। আচ্ছা, টেডি। এটা দুবাইয়ের একটা কবুতর
জি, এটা দিয়ে এখন সব কবুতর, এটা আর গোল্ডেন দিয়ে।
তৈরি হচ্ছে এটাই।
এখানে ম্যাক্সিমাম নর মাদি দেখবেন এটার বাচ্চা, আর ম্যাক্সিমাম নর দেখবেন সব গোল্ডেনের বাচ্চা।
আচ্ছা, তাই, খুবই জোশ একটা কবুতর। আর কি কবুতর আছে এখানে একটু বলেন।
হ্যাঁ, দেখাচ্ছি আমি আমাদের উস্তাদের একটা কবুতর দেখাই আপনাকে, যিনি আমাদের দশ পেয়ার কবুতর গিফট করছে।
আচ্ছা ঠিক আছে। এই আচ্ছা, হ্যাঁ, ওস্তাদের কবুতর।
জি,
আচ্ছা,
এটা একটা সালারা নর, ওনার দেওয়া গিফট।
সালারা নোর, হ্যাঁ সালারা।
ওনার উনি যে টেডিগুলো পাঠাইছিল সবই চৌধুরী সাকিব বাটির কবুতর।
আচ্ছা, চৌধুরী সাকিব ভাই। এই ফাঁকে আরেকজন আমাদের ভাই আসছেন, ওনার নাম কি নাম আপনার?
জি,
জাহিদুর রহমান।
জাহিদুর রহমান। আপনি কবুতর পালেন?
জি।
আচ্ছা,
উনি হচ্ছে আমাদের এনএসএম পার্টির অন্যতম দ্বিতীয় সদস্য।
আপনার কোনো রেজাল্ট আছে এখনো?
রেজাল্ট আছে, মানে অফিসিয়াল ভাবে নেই, নতুন।
জাস্ট মানে এখন নতুন, মানে লফট রেডি করেছেন আস্তে আস্তে আপনার।
না, খেলছি, দুইবার খেলছি, দোনোবারই হ্যাঁ, ভালো রেজাল্ট আছে।
আচ্ছা, আর দুইবারে খেলেছেন, রেজাল্ট? আচ্ছা আচ্ছা,
দশ ঘন্টা মেবি আট।
দশ ঘন্টা আট, দশ ঘন্টা আটে
দশ ঘন্টার, মাশাআল্লাহ, অনেক ভালো রেজাল্ট।
আপনার খেয়াল করছেন কিনা জানি না,
বাইশ সালের একটা রেজাল্ট।
আচ্ছা, জি জি,
ওইখানে নরল লফট একটা নর দেখাইছিল ভাইয়া, ওটার একটা ভাই কিন্তু ওনার ঘরে এবার ভালো রেজাল্ট করছে, ওটার বাচ্চার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাচ্চার বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন দাম পড়ে এই ধরনের এক জোড়া কবুতরের দাম?
ভাই, অনেক সময় হয় কি এগুলো টাকা দিয়ে কেনা যায় না, আবার অনেক সময় সম্পর্কের কারণে কিন্তু আমি এমনি দিয়ে দিব।
তাই গিফট দিয়ে দেন?
হ্যাঁ, ধরেন ওস্তাদ যে দশ পেয়ার কবুতর পাঠাইছে, একদম সর্বনিম্ন তিরিশ হাজার ধরলো তিন লাখ টাকা।
ও আচ্ছা,
আমি একটা কবুতর দেখাই, যে কবুতরটা প্রতি খেলায় সবার লাস্টে নামছে।
আসুন, হুম, দেখান। আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা দেখান।
হ্যাঁ, আমি ওই কবুতরটা দেখাচ্ছি, এরপরে শেষ করে আমরা বাইরে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই কবুতরটা দেখেন ভাই, এটা হচ্ছে গতবারের সবচেয়ে সেরা কবুতর।
হুম হুম আচ্ছা, রেজাল্টেড
রেজাল্ট এটা মানে প্রতি খেলা সবার লাস্টে নামতো এই একটা কবুতরই,
এই এই কবুতরটা প্রতি খেলা। হ্যাঁ, আপনি একটা কথা বলছিলেন যে এই কবুতরটা সবসময় লাস্টে নামে, লাস্টে নামে।
জি সবার লাস্টে। যদি আমার ষোলো ঘন্টা রেজাল্ট হলো, সবাই যদি পাঁচ ঘন্টা নেমে যায়, ও ছয় ঘন্টা পরে।
হ্যাঁ, আচ্ছা, এখানে অলমোস্ট সিলও আছে, এই যে যে সিলও আছে।
জি এখন আছে।
এটা কি কবুতর?
জি এটা হচ্ছে আমরা বাটার কবুতর বলি, এটা হচ্ছে জনসির, এটাতে কিন্তু কামাঙ্গার টাচ আছে, আমাদের কামাঙ্গার আছে, আবার বাইরের সাত নম্বর ব্লাড আছে, এগুলো দিয়ে করা ইনশাল্লাহ।
এটা কামঙ্গার আছে। আচ্ছা, মানে ফেরত আসবেই।
এটা এটাকে আল্লাহর রহমতে কখনো বাজে ধরতে পারে নাই, একটা দিনও না।
তাই
এটা সবার লাস্টে বেরিত।
তাই। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখেছিলাম মামুন ভাই লফটের কবুতরগুলো। আসলে চট্টগ্রামে যেহেতু এই শখটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর যেহেতু এখানে একজন আমাদের বড় ভাইও আছেন, আমাদের নাদিম শরীফ মুনমুন ভাই, সো আমরা এখন জানতে চাচ্ছি একজন নতুন পায়রা পালক বা হাই ফ্লায়ার শখ করতে গেলে কি কি ব্যাপারগুলো দেখতে হবে, জানতে হবে। আমরা যেহেতু দুজন বড় সিনিয়র ভাই আছেন এখানে, আমরা জিনিসগুলো আমরা জানবো, নতুনদের জন্য কিন্তু অনেক মানে উপকার হবে। তো প্রথমে আমি জানতে চাই মামুন ভাই থেকে। মামুন ভাই।
প্রথমে কবুতর পালার আগে কবুতর উড়ানোর টেন্ডেন্সি থাকতে হবে।
আচ্ছা,
যদি হাই ফ্লেয়ার কবুতর পালে অবশ্যই উড়াইতে হবে।
হুম
তাহলে উড়ানোর জন্য হচ্ছে ছাদ নির্বাচন সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম
আপনার ছাদ ভালো না হলে কিন্তু কবুতর ল্যান্ড করতে পারবে না।
আচ্ছা
ফার্স্ট হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভালো কবুতর সংগ্রহ, কালার না ব্লাড লাইন, ভালো ব্লাড লাইনের কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার নাম টেডি কামাঙ্গার গোল্ডেন শুধু সব সবার ঘরে হইলে হবে না, যে ছাদে রেজাল্ট করছে ওই ছাদকে আপনি প্রাধান্য দেন, ঠিক আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা
এরপর হচ্ছে আপনার মেনটেন, আপনি তো জানেন না, আপনার সিনিয়র যে উড়াচ্ছে সেই জানে, তাহলে আপনি তার সান্নিধ্য হন, তার সাথে ভালো বিহেভিয়ার করেন, সম্পর্ক বিল্ড আপ করেন, উনি আপনাকে শেখাবে।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা
এটার জন্য হচ্ছে বিশ্বাস, আপনার বিশ্বাস থাকলে উনি চাইলে আপনাকে দাঁড় করাতে পারবে।
আচ্ছা হুম
আমরা একটা জিনিস সবচেয়ে কম করে সেটা হচ্ছে আপনার ঝান্ডু মারি কম, মানে তাড়াই কম কবুতরকে।
আচ্ছা,
একবার তাড়াইলাম নিচে নামে চলে আসলাম, দেখবেন এই কবুতর রেজাল্ট পাবেন না। আপনি তাড়াইছেন, যতক্ষণ বাইরে বসবে না ততক্ষণ আপনি জালে বসলে কবুতরকে দশ মিনিট রেস্ট দিয়ে আবার উড়াইতে হবে।
উড়াইতে হবে,
পার ডে যদি তিন থেকে চারবার এটাকে আপনি এই বাঁশ দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনার যদি ওকে বসতে না দেন, তাহলে দেখবেন এই কবুতরের আস্তে আস্তে দম ওঠা শুরু করবে।
মোটামুটি একটা ট্রেনিংয়ের পর্যায়ে নিয়ে যেতে হবে তাকে।
অবশ্যই অবশ্যই ট্রেনিং।
আচ্ছা আচ্ছা। দর্শক, মামুন ভাইয়ের এখানে আমি একটা জিনিস দেখলাম যে উনি প্রতি বছর একটা কবুতর উনি নিলামে দেয়। এখানে আমাদের বাংলাদেশে একটা নিলাম পরিচালিত হয়, যেটা হচ্ছে যে একটা কবুতর, ভালো কবুতর, যেটা উনি প্রতিবারে রমজানে দিয়ে থাকেন। এবারেও উনি দিচ্ছেন ওই ধরনের একটা কবুতর, যেটা টাকাটা উঠবে সেটা হচ্ছে সদকায়ে জারিয়া বলে, বা উনি জাকাত ফান্ড বলুক, যেভাবে হোক গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতার জন্য।
এটাই এটাই সেই কবুতর।
জি, এই কবুতরটা এবার নিলামে যাবে।
হুম, জি
আমাদের সদ্য বড় ভাই মান্নব ভাই যে নিলামগুলো করে, আমি ওই ওইখানে দিব এই কবুতরটা।
জি, আচ্ছা,
এটা আমার গোল্ডেন কবুতর, ইনশাল্লাহ যেই কিনবে এই কবুতরের বাচ্চা উড়বে উড়বে ইনশাল্লাহ।
উঠবে। এখানে শুধু গোল্ডেন আছে।
গোল্ডেন একটু সময় লাগবে।
আচ্ছা, গোল্ডেন,
আমি বলবো আপনার মাধ্যমে বলি, যদি এটার বাচ্চা যে উড়াইতে পারবে না, আমি দুই বছর পরে এই কবুতর ওনার কাছ থেকে ওই টাকা দিয়ে কিনে নিব।
হ্যাঁ, কিনে নেবেন টু ইয়ার্স।
ওনাকে সত্যি কথা বলতে হবে, এটার একটা বাচ্চা হলেও উঠছে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন হাই ফ্লায়ার কবুতরের আদ্যপাদ্য মামুন ভাইয়ের লফ থেকে আমরা তো আমরা অনেক কিছু জানতে পারলাম। সামনে নতুন কোনো পর্বের জন্য আপনারা প্রস্তুত থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। সকল শৌখিনতার সাথে থাকুন, Chittagong Live এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।